venice
একটি শহর যেখানে গাড়ির হর্নই নেই, নেই ধোঁয়া ওঠানো বাস বা ট্রাক, নেই ব্যস্ত ফুটপাতের ধাক্কাধাক্কি। কারণ এই শহরের রাস্তা সবই জলপথ। এখানে মানুষ চলাফেরা করে গন্ডোলা ব্যাপারেত্ব কিংবা প্রাইভেট ওয়াটার ট্যাক্সি দিয়ে। ইতালির উত্তর পূর্ব কোণে অবস্থিত এই জলনগরী শুধু পর্যটনের নয়, বরং এক বিস্ময়কর ইনফ্রাস্ট্রাকচারের জীবন্ত উদাহরণ, যেখানে শতাব্দী পেরিয়েও প্রযুক্তি আর ঐতিহ্য একসাথে চলেছে।
venice
গঠিত হয়েছে 118টি ছোট ছোট দ্বীপ নিয়ে, যেগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়েছে 400টিরও বেশি সেতু দিয়ে। পুরো শহরের ভেতরে পানি প্রবাহিত হয় 177টিরও বেশি খাল দিয়ে। এটাই বানিয়েছে পৃথিবীর সবচেয়ে অনন্য শহরগুলোর একটি, যেখানে প্রতিটি ঘর, অফিস, রেস্টুরেন্টের সামনে সিঁড়ির বদলে আছে কাঠের পাটাতন বা পানিতে নামা সিঁড়ি।
venice
যানবাহন নেই, তাই শব্দ নেই, বায়ু দূষণ নেই, শুধু পানির হালকা ঢেউ আর কাঠের নৌকার চলার শব্দ। এক শান্ত স্বপ্নময় পরিবেশ। তবে এই সৌন্দর্যের পেছনে রয়েছে অসংখ্য চ্যালেঞ্জ। জলপথে চলাচল মানে অতিরিক্ত খরচ, জটিল ব্যবস্থাপনা এবং জলবায়ুর উপর নির্ভরশীলতা। বর্ষাকাল বা পূর্ণিমার সময় শহরের বড় অংশ পানিতে ডুবে যায়, যাকে স্থানীয়ভাবে বলা হয় আকুয়া আলতা। এই জলাবদ্ধতা মোকাবেলা করতে ভেনিসে তৈরি করা হয়েছে বিশাল মোজ প্রকল্প, যা হলো পানির নিচে বসানো এক ধরনের চলমান দেয়াল, যা জোয়ারের সময় উঠে এসে শহরকে বাঁচায়। এই শহরের আরেকটি চমকপ্রদ দিক হলো এর পুরনো স্থাপত্যের সংরক্ষণ। শত শত বছর পুরনো ভবনগুলো এখনো দাঁড়িয়ে আছে, কারণ এখানকার নগর ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তির পাশাপাশি প্রাচীন নির্মাণ শৈলীর সম্মান রয়েছে। কাঠ, ইট আর বিশেষ সিমেন্ট দিয়ে তৈরি এসব ভবনের ভিত্তি পানির নিচে পোতা কাঠের খুঁটির উপর। এই কাঠ পানির নিচে অক্সিজেনহীন পরিবেশে থাকার কারণে শতাব্দী ধরে টিকে থাকে। ভেনিসের শিক্ষা ব্যবস্থা, হাসপাতাল, পুলিশ স্টেশন সবকিছুই পানির উপর। একজন রোগীকে অ্যাম্বুলেন্সে নয়, নেওয়া হয় ওয়াটার অ্যাম্বুলেন্সে। পুলিশের পেট্রোল বোট চলে রাতে, আর স্কুল বাসের বদলে শিশুদের জন্য থাকে বিশেষ ওয়াটার ট্রান্সপোর্ট। এমনকি কুরিয়ারের পার্সেল, পিৎজা ডেলিভারিও হয় নৌকায় করে। এই শহরের ভবিষ্যৎ যদিও জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে, তবুও এর উন্নয়ন ও পরিচালনা বিশ্বের জন্য এক অনন্য মডেল। পরিবেশের সঙ্গে সহাবস্থান, স্থায়িত্বের প্রতি শ্রদ্ধা ও ঐতিহ্যকে টিকিয়ে রাখার অদম্য প্রচেষ্টার একটি অনন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
venice venice
প্রমাণ করে উন্নয়ন মানে শুধু বড় বড় বিল্ডিং বা ফ্লাইওভার নয়, উন্নয়ন মানে প্রকৃতিকে বুঝে তাকে পাশে নিয়ে তাকে সম্মান করে এগিয়ে যাওয়া। এক শহর যেখানে গাড়ির বদলে নৌকা চলে, যেখানে রাস্তা কংক্রিটের নয়, জলধারার। এটাই হচ্ছে প্রকৃতির সঙ্গে টেকসই উন্নয়নের সবচেয়ে জীবন্ত উদাহরণ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।